আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আলোচনা। আ বিশেষ করে এটি মতামত আলোচনা। আমি বলবো যে আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের যে পরিস্থিতি, সেই গত বছর দুই হাজার চব্বিশের জুলাই মাস থেকে কিন্তু আমরা নিয়মিতভাবে বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছি, কথা বলছি, আমাদের ব্যক্তিগত অ্যাটাচমেন্ট সেগুলাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তেমনি গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে নুরুল হক নুর এবং তার দলের উপরে, আ সেটি আসলে আমাদের সবাইকে অনেকটাই পোড়াচ্ছে এখনো পর্যন্ত। কারণ নুরুল হক নুরের আ অবস্থা এখনো আশঙ্কাজনক। আইসিইউতে রাখা হয়েছে, এখনো ডাক্তাররা তার ব্যাপারে কোনো ধরনের সুনির্দিষ্ট নিশ্চয়তা দিতে পারেনি যে আসলে কতটা আ কি অবস্থা ওনার রয়েছে। সেই ক্ষেত্রে আমরা ব্যক্তিগতভাবে প্রবাসী যারা আছি তারা অবশ্যই আ দোয়া করছি আল্লাহ তাআলা নুরুল হক নুরকে সুস্থ করে দিক এবং এই ধরনের অবস্থার আ সৃষ্টি যেন আর কখনো না হয় বাংলাদেশে, সেই অবস্থানটিও আমরা করছি। কিন্তু দুঃখজনক বিষয় হলো বাংলাদেশে এই যে রাজনৈতিক সংঘাত যেগুলা হয়, এক পার্টি আরেক পার্টি, এ সেগুলা একরকমের বিষয়। কিন্তু যখন স্বয়ং আইন শৃঙ্খলা বাহিনীর এই সমস্ত বিষয়গুলো ঘটায় এবং এখনকার পরিস্থিতিতে যেটি নতুন সংযোজন, গতকালকের এই ঘটনাটি আসলে সেনাবাহিনীর সদস্যদের দ্বারাই কিন্তু অতি উৎসাহীভাবে এটি ঘটানো হয়েছে। সেই কারণেই ষড়যন্ত্র হয়তো খুঁজছে সবাই যে কি ধরনের ষড়যন্ত্রের কারণে আসলে এটি ঘটানো হলো, ঘটলো, কাদের জন্য এটি সুবিধা হবে। আর জিএম কাদের এ শুধু এই প্রথম না, এর আগেও কিন্তু ওনার কার্যালয়ে গিয়েছেন এবং সেই সময়টায় গন্ডগোল হয়েছে। তার কারণ উনি প্রায়ই ওনার কার্যালয়ে যান, যেদিন যান সেদিনই কিন্তু গন্ডগোল হয়। কেন গন্ডগোল হয়? কারণ তারা এই জাতীয় পার্টিতে আওয়ামী লীগের দোসর ছিল, চোদ্দ দলীয় জোটের অ্যালায়েন্স ছিল এবং গৃহপালিত বিরোধী দল হিসাবে ভূমিকা পালন করেছে। আর কত নাটক করেছে গত চোদ্দ পনেরো বছরে, সেটি তো বাংলাদেশের মানুষ দেখেছে। ইলেকশনের শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ হয়তো ভেবেছিল যে এই হয়তো বিএনপি কিংবা অন্যান্য জোটের সাথে আলোচনা করে জাতীয় পার্টি তার একটা শক্ত অবস্থান নেবে, কিন্তু কখনোই করেনি। জাতীয় পার্টি সবসময় ভিতরে একটা ড্রামা তৈরি করে, তার দুইটা গ্রুপ, একটা রোশন এরশাদকে দিয়ে আরেকটা এই যে জিএম কাদেরকে দিয়ে নাটক করিয়ে তারা কিন্তু সরকারের হাতকে শক্তিশালী করেছে। সেই কারণে যখন এই যে জুলাই অভ্যুত্থান হলো, সেই সময়টার শেষ পর্যন্ত কিন্তু জাতীয় পার্টি ছিল, তাদের ভেতর থেকে কখনোই আন্দোলনের সমর্থনটুকু দেওয়া হয়নি। সেই ক্ষেত্রে যারা আন্দোলনকারী যারা এই যে জুলাইয়ের সাথে সম্পৃক্ত, যাদের জন্য জুলাইটি গঠিত হয়েছে, তারা তো জাতীয় পার্টি সহ যারা আওয়ামী লীগের দোসর ছিল গত চোদ্দ বছর বা পনেরো বছর, তাদেরকে তো রাজনৈতিক কার্যক্রম করতে দিবে না, এটা খুবই স্বাভাবিক। সেই দিক থেকে জাতীয় পার্টি যখনই তাদের রাজনীতির নিয়ে তারা প্রকাশ্যে আসতে চায়, তখনই বাধা দেওয়ার চেষ্টা করা হয়। নুরুল হক নুর সহ এনসিপি এবং আরো যারা এখন সক্রিয় রয়েছে ঢাকাতে বা বাংলাদেশে, এই সমস্ত বলা হচ্ছে যে মব করছে, তারা সবাই তো এইটাতে প্রতিরোধ করার চেষ্টা করছে। সেটাই হলো প্রশ্ন, কারণ এখন আরো বেশি শঙ্কার যে জাতীয় আওয়ামী লীগ কোনোভাবে ফেরত আসতে পারছে না যখন, তখন তারা নির্ভর করবে হয়তো জাতীয় পার্টির উপরে। এবং এটি তো সরকারি অবস্থান থেকেও বলা হয়েছে, যেরকম আমরা যদি আসিফ মাহমুদ, যিনি ছাত্রদের পক্ষ থেকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, উনি তো তার সাক্ষাৎকারে এই যে খালেদ মহিউদ্দিনের সাথে সরাসরি বলেছেন যে শোনা যাচ্ছে যে জাতীয় পার্টির মাধ্যমে এই আওয়ামী লীগ তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করছে, অথবা জাতীয় পার্টিকে নির্বাচনে দিয়ে তারা এই জাতীয় পার্টিকে সমর্থন দিয়ে ভোট দিবে, হয়তো জাতীয় পার্টিকে একটা বিরোধী দলীয় ভূমিকাতে আহ নিয়ে আসার চেষ্টা করবে তারা, তাতে তাদের রাজনৈতিক পুনর্বাসনটা হয়তো সহজ হবে। সেই ধরনের হিসাব কিতাবের কারণেই যারা এখন বিরোধী দলের অবস্থানটে যেতে চায় কিংবা বাংলাদেশের রাজনীতিতে এর আগে অনেকটা নির্যাতিত অত্যাচারিত ছিল, জামাত কিংবা এনসিপি যারা নতুন হয়েছে, তারা তো ওই অবস্থানটি চাইবে না। দুটি কারণে চাইবে না। একটি হলো তাদের জীবন শঙ্কা রয়েছে, কারণ এখনো পর্যন্ত আওয়ামী লীগ কিংবা তার যারা দোসর আছে তারা নিজেদের অপকর্মের দায় স্বীকার করেনি কিংবা ভুল স্বীকার করেনি। না স্বীকার করে প্রতি মুহূর্ত তারা কিন্তু একের পর এক অপকর্ম করে যাওয়ার চেষ্টাই করছে। কখনো কখনো রাজনৈতিকভাবে বিশৃঙ্খলা তৈরি করে, কখনো কখনো এই যে ভারতীয় বা রয়ের প্রজেক্টের মাধ্যমে, যেমনটি যে প্রজেক্টটি নস্যাৎ করে দেওয়া হলো বলে দাবি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, কিংবা যারা আমাদের জুলাই যোদ্ধা ছাত্র বীর তারা এই প্রজন্ম একাত্তরের মাধ্যমে। কিন্তু যদিও যেখানে সমালোচনাটা আমি নিজেও করেছি যে প্রজন্ম একাত্তরের কার্যক্রমকে যেভাবে নস্যাৎ করা হয়েছে বা তাদেরকে যেভাবে কোর্টে নেওয়া হয়েছে বা আইনের সন্ত্রাসী সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে, সেটি হয়তো বাংলাদেশের সরকারের ভূমিকা কিংবা বাংলাদেশের বর্তমান অবস্থানকে কিছুটা না কিছু হলেও বিতর্কিত অবস্থানে ফেলবে। কিন্তু তারই মধ্যে যে বিষয়টি নুরুল হক নুরের জন্য ঘটলো সেটি দুঃখজনক এই কারণে যে নুরুল হক নুর বারবারই আক্রান্ত হচ্ছে এবং এইবার যে আক্রান্তটি হয়েছে এর আগে আসলে এত মারাত্মকভাবে আক্রান্ত হয়নি। এটি আমি যতটুকু শুনলাম, ব্যক্তিগতভাবে খোঁজখবর নিচ্ছিলাম, তাতে এটা কিন্তু অত্যন্ত চরমভাবে এবং তাকে হয়তো মেরে ফেলার জন্য, এবং আপনারা দেখেছেন যে একটা লাল শার্ট পরা একজন লোক তাকে এই সমস্ত পুলিশ এবং ইয়াদের ভেতরেও তাকে ইচ্ছে মতো আ কিন্তু পিটানো হচ্ছিল। যদিও এবং এই জায়গাটা থেকে নুরুল হক নুরের দল, গণ অধিকার পরিষদ, এনসিপি তাৎক্ষণিকভাবেই কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে। ঢাকাতে কালকে তো উত্তাল থেকেছে মিছিল। আজকেও একটু আগেও কিন্তু আপনারা দেখেছেন সন্ধ্যা সাত, সাড়ে ছটা সাতটার দিকে জাতীয় পার্টির অফিসে হামলা করা হয়েছে এবং আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে তাদেরকে নিষিদ্ধ করার জন্য। জানি না সরকার কি করবে। সরকারের পক্ষ থেকে যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি অর্থাৎ শফিকুল আলম, উনি বলেছেন যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে, দেখা হবে। কিন্তু আসলে সরকারের খুব শক্ত অবস্থান সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে সরকার নিজেই ভয় পেয়ে গেছে। তার কারণ হলো এই জায়গাটায় আইএসপিআর অরিজিনাল সাথে সাথে কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছে, তারা বিবৃতি দিয়েছে, তারা অস্বীকার করেনি। তারা বলেছে যে মবটাকে আহ ই করতে, ভঙ্গ করতে কিংবা তাদেরকে মব থেকে প্রতিরোধ করতে তাদের উপর বল প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ তারা প্রকারান্তরে যে বলটি প্রয়োগ করেছে বা যেভাবেই করা হোক না কেন, যে ধরনের ষড়যন্ত্র ভেতরে থাকুক না কেন, সেটি কিন্তু তারা সরাসরি বলছে তাদেরকে বল প্রয়োগ করা হয়েছে। কিন্তু বল প্রয়োগ করার জন্য ছত্রভঙ্গ করার প্রথম প্রচেষ্টা নিতে পারে আইন শৃঙ্খলা বাহিনী, সেটা অধিকার তাদের রয়েছে। কিন্তু একেবারে শীর্ষ নেতৃত্ব অর্থাৎ নুরুল হক নুর সহ অন্য যারা, তাদেরকে পিটানোর কি প্রয়োজন পড়লো, সেটিই তো আসলে প্রশ্ন। যে সেটি কি বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনী কিংবা পুলিশের সদস্যরা পারেন কিনা? তারা কি সেনাবাহিনীকে আক্রমণ করেছিল বা তারা কি পুলিশকে আক্রমণ করেছিল? না, তারা তাদের কথা শুনছিল না। তারা ওখানে প্রেস কনফারেন্স করবে, ওখান থেকে উঠছিল না। কারণ ভেতরে জি এম কাদের রয়েছে, তাকে আটক করতে হবে এবং তাকে নিরাপত্তা দেওয়ার জন্য, জি এম কাদেরকে অক্ষুণ্ণ রাখার জন্য তারকে যা যা করা দরকার এই সমস্ত ছাত্র যারা বিক্ষোভ করেছে, নুরুল হক নুর সহ অন্যরা, তাদেরকে কিন্তু ইচ্ছা মতো পিটিয়েছে। তার মানে শুধুমাত্র কি বাংলাদেশে জি এম কাদেরদের জীবনে নিরাপদ বা তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এত এত বিশাল থাকবে আর সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না, এটি আসলে এখন বড় প্রশ্ন। এবং এই যে যে বিষয়টি ঘটলো যে আইএসপিআর এর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে অবশ্য এখনো পর্যন্ত সেই ধরনের কোনো ধরনের বিজ্ঞপ্তি বিবৃতি দেওয়া হয়নি, তবে আইএসপিআর এর পক্ষ থেকে যে বিষয় বিবৃতিটা দেয়া দেওয়া হয়েছে সেটি কিন্তু সরকারকে অনেকটা বিব্রতকর অবস্থায় ফেলেছে। এবং আমার ধারণা আপনারাও হয়তো একমত হবেন যে এই যে সরকার এবং সেনা সদরের মধ্যে এক ভেতরে ভেতরে তো প্রথম থেকেই এক ধরনের সংঘাতময় পরিস্থিতি চলছে, দ্বন্দ্ব চলছে। কারণ আমরা তো সেই যে আসিফ মাহমুদের বক্তব্য শুনেছি যে সেনাপ্রধান বলেছিলেন যে বুকে পাথর বেঁধে আমাদের প্রধান উপদেষ্টাকে মেনে নিয়েছেন, সেটি একটি তো আছেই। পরবর্তীতে আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আসতে দেওয়া হবে না এবং ইনক্লুসিভ অ্যাপ্রোচের টাকে অ্যাকসেপ্ট করা হয়নি, যদিও ভারতের পক্ষ থেকে রয়ের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীর সাথে সুসম্পর্ক রয়েছে, তারা একেবারে সরাসরি বলেছে। এবং সেই জায়গাটা থেকে একটা চাপ ছিল হয়তো বা এখনো থাকতে পারে, সেই কারণে সেনাপ্রধান চেয়েছিল যে ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়ার। সেটি হয়তো এক সময় প্রকাশ্য আলোচনা হয়েছিল হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসদেরকে নিয়ে, তো সেই ব্যাপারে সমালোচনাই হয়েছে। আমরা নিজেরাও দেখেছি তাদের সাথেও কিভাবে সেনাবাহিনী নেগোসিয়েশন করেছে রিফাইন্ড আওয়ামী লীগের ব্যাপারে। সেই কারণে এখন কিন্তু সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেকটাই ব্যাকফুটে রয়েছে, অনেকদিন যাবৎ এটি বলা হচ্ছে এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে সরকারের হয়তো কর্তৃত্ব প্রতিষ্ঠা পেয়েছে এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি খলিলুর রহমান, তার মাধ্যমে এবং ইউনূস সরকারের হয়তো ঠিকঠাকভাবে কাজ করতে পারছে। কিন্তু আপাত এখন যে ঘটনাটি নুরুল হক নূরকে কেন্দ্র করে ঘটলো, তাতে মনে হলো আসলেও সেই ধরনের অবস্থার উন্নতি কিন্তু হয়নি। সেনা সদর এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে এবং সেই কারণেই এই যে প্রধান উপদেষ্টা কিংবা রাজনৈতিক নির্দেশনা ছাড়াই কিন্তু এই সেনাবাহিনীর নির্দেশের মধ্যে কিংবা কেউ কেউ বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি নির্দেশ প্রদান করেন তার তো ছবি টবি আপনারা দেখেছেন যে ওই শেয়ার করেছে নুরুল হক নুরের কে যিনি আক্রমণ করার নির্দেশনাটি দিয়েছেন তার ইলিয়াস হোসেন সেটি কিন্তু বের করেছে এবং প্রকাশ করেছে। সেই অবস্থায় আহ সেটিও কিন্তু সরকারকে আহ অগ্রাহ্য করে এবং কার ইশারায় কেন উনি এই ধরনের নির্দেশ দিলেন নুরুল হক নুর সহ একটা পার্টির আহ চিফ প্রধান, এবং নুরুল হক নূরের একটি অবস্থান তো বাংলাদেশে রয়েছে, কারণ সে এক হলো তরুণদের নেতা এবং প্রথম এই আওয়ামী লীগের আমলটায় শেখ হাসিনার জন্য কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছিল এবং সেই নুরুল হক নূরের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার রাজনীতি বিরোধী শিবিরে কিন্তু এক আলাদা রকম একটা হাওয়া দিয়েছিল এবং সেই কারণে শক্ত অবস্থানে যে তারা কিন্তু পরবর্তীতে অনেক দিন বিএনপি এবং অ্যালায়েন্সের সাথে তারা রাজনীতি করেছে, যুগপৎ আন্দোলন করেছে এবং এই যে যে গণ অভ্যুত্থান যেটা চলছিল সেই সময়ও কিন্তু নুরুল হক নুর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনারা দেখেছেন শেষ দিকে সে নিজে কিন্তু সরাসরি বলেছে সরকার নব্বই পার্সেন্ট পড়ে গেছে, আর একটা ধাক্কা দিলেই সরকার দশ পার্সেন্ট বাকি আছে সেটিও পড়ে যাবে। এটি কিন্তু নুরুল হক নুরও নুরই কিন্তু বলেছিল। তার পরবর্তীতে এই পাঁচই আগস্টের পরে বিভিন্ন ধরনের হিসেব নিকেশ, দুর্নীতি, তারপরে এই যে নিজস্ব লোক বিভিন্ন পজিশনে বসানো, এগুলো নিয়ে হয়তো একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। এনসিপি, নুরুল হক নুর কিংবা আমাদের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে অনলাইন বড় দুজন অ্যাক্টিভিস্ট যাদের নাম বারবারই আমাদের বলতে হয় এবং আসে বাংলাদেশের রাজনীতির কথা আলোচনা করতে গেলেই সেটি হলো পিনাকি এবং এই ইলিয়াসের সাথে, সেটি কিন্তু দৃশ্যমান। এবং গত পরশুদিনও যে পর্ব ইলিয়াস হোসেন প্রচার করলো নুরুল হক নুরকে নিয়ে এবং গতকালকে তার একটা পর্ব প্রচার করার কথা ছিল, তার সেটি তার সম্মানে সেটি করা হয়নি। আমার ধারণা যে আসলে বাংলাদেশে এখন বোধহয় আর এই ধরনের অভ্যন্তরীণভাবে পলিটিক্যাল যে কম্পিটিশনটা রয়েছে, যে প্রত্যেকের খাওয়া খাওয়া ভাব, এনসিপি সব দখল করতে চায়, জামাত একাই ক্ষমতায় যেতে চায়, বিএনপিকে কোণঠাসা করতে যায় চায়, কিংবা নুরুল হক নুরুরা সমস্ত পজিশনে তাদের নিজস্ব লোক দিতে চায়। এই যে যে পলিটিক্যাল এক ধরনের খাওয়া খাওয়া ভাব, এইটা থেকে বেরিয়ে আসা দরকার। কারণ সবাইকে ভাবা দরকার। আমি যদি একটা উদাহরণ দেই যে গতকালকের আপনারা যারা ইলিয়াস হোসেনের পর্বটি দেখেছেন, সেখানে যে ছেলেটির কে সাক্ষাৎকার দিয়েছে, যার একেবারে মুখমণ্ডল পুরাটাই একদম ই হয়ে গেছে, গুলিতে ঝাঁঝরা হয়ে গেছিল, কিংবা তার চোয়াল যেটাকে আমরা বলি বা সমস্ত কিছু ডিসপ্লেস হয়ে গেছে, সেটাকে নিয়ে আমাদের একজন ডাক্তার তাকে রাশিয়াতে পাঠিয়ে চিকিৎসা করে এখন যে অবস্থা কালকে দেখলাম, এবং এই একটা মাত্র ছবি বাংলাদেশে আর যথেষ্ট। আর কারণ চোদ্দশো মানুষের প্রাণ গিয়েছে, কিংবা আরো যে সমস্ত শত শত হাজার হাজারের হিসাব আমরা বলি বা শুনি, সেগুলো আমাদের প্রত্যেকটা একটা একটা করে মনে করার প্রয়োজন নাই। শুধু যদি চোখ বন্ধ করে গতকালকের এই যে যে একজন কিরকম ভাবে পঙ্গুত্ব বরণ করেছে এই দেশটাকে নিয়ে, ছেলেটি জীবিত আছে, যার মুখের কোনো এ নাই, নাকটা পুরা বসে গেছে, চোখটা কোনরকম ভাবে ঠিকই আছে, আমি জানি না সে কিভাবে এখন খাওয়া দাওয়া করে। এরকম প্রতিচ্ছবি যখন আমাদের এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের সামনে থাকে, তারপরে আমরা কি করে দুর্নীতি করি, কি করে এই জায়গাটায় আমাদের শুধু ক্ষমতার জন্য আমরা কাজ করতে চাই, এটি কি সম্ভব? সম্ভব নয়। এইটাতে যখন আমরা সবাই এক জড়িয়ে পড়ি, তখনই কিন্তু এই যে যে বিষয়গুলো বলা হয় যে বাইরের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলা কিন্তু মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ পায় এবং অন্যরাও কিন্তু সেটা নেই। কারণ তাদের কাছে তো দৃশ্যমান হচ্ছে যে কারণে জুলাইটা হলো, অভ্যুত্থানটা হলো, সেই অভ্যুত্থানের লক্ষ্য যদি তার লক্ষ্যের দিকে যেতে না পারে, তখন তো অন্যরা এটা বলতেই পারবে যে তাহলে তারা যেরকম শেখ হাসিনা আর কি অপরাধ করেছিল, এটা যদি বলে সেটা বড় কোনো অন্যায় হবে না। কারণ একই রকম দুর্নীতি, একই রকম খাওয়া খাওয়া ভাব, একই রকম দুর্বৃত্তায়ন, একই রকম রাজনীতি যদি হয় এই নতুন বাংলাদেশেও, তাহলে তো সেটির প্রয়োজন ছিল না। আমি মনে করবো এটি একটা বিরাট অপমান হবে এবং তখন এই যে চেতনার নিয়ে প্রশ্ন উঠবে। সে কারণেই আমি বলবো যে এখন আসলে সময় হয়েছে যে বাংলাদেশের সকলকে সকলকে অভ্যন্তরীণ যে পলিটিক্যাল পার্টি যারা আছে এখন সরকারের সাথে আলোচনা করছে, ঐক্যমত্য কমিশনে যাচ্ছে, এবং এখন তো অনেকটুকুই অগ্রগামী আমরা হয়েছি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে, তাকে সামনে রেখে সর্বোচ্চ একতা এবং ঐক্যের মধ্যে দিয়ে আগামী দিনে যাওয়া দরকার। তারপরে সাধারণ মানুষ যাকে ভোট দেবে তাকেই তারাই সরকারে এসে দায়িত্ব পালন করবে, এরকম একটা কনসেনসাসের মধ্যে দিয়ে আসলে যাওয়া দরকার। কারণ অভ্যন্তরীণভাবে যে সমস্ত বিষয় নিয়ে যেমন বিএনপি হয়তো জামাতকে চরিত্র হনন করার চেষ্টা করে, জামাত আবার বিএনপিকে করার চেষ্টা করছে এবং এমন একটা ভাব যে বিএনপিকে মাইনাস করবে এবং একটা সময় এরকম যদি চলতে থাকে আবার এই যে এনসিপির লোকজন তারা নির্বাচন চায় না, নির্বাচন ছাড়াই তারা ক্ষমতায় চর্চা করতে চায়। এইগুলা আসলে আমার মনে হয় যে দুর্বৃত্ত বা ষড়যন্ত্রকারীদেরকে সুযোগ করে দিচ্ছে। এইটা তো একেবারে স্পষ্ট পানির মতো যে গত এক বছর, এখন তেরো মাস, যে চোদ্দ মাসে আমরা পড়ছি, এই তেরো মাসে কোন রকম ভাবে আমরা বাংলাদেশকে ভালো জায়গার দিকে নিয়ে যেতে পারিনি। এই একটা অবস্থানে আমরা কি করে ভরসা করব যে আরো কয়েক বছর এই সরকারটি থাকুক? তাহলে এই ধরনের অস্থিতিশীলতা, এই ধরনের বিশৃঙ্খলা সমস্ত কিছু তো চলতেই থাকবে। এইটা এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশটাই তো পুরো অনিরাপদ হয়ে যাবে। বাংলাদেশের মানুষের জীবন মানের কোনো নিরাপত্তা থাকবে না। সাধারণ পড়াশোনা থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুই তো, সবকিছুই তো ধসে পড়েছে। সেই কারণে সবার মধ্যে যদি রাজনৈতিক ঐক্য থাকে, সবাই যদি এক হয়, তাহলে আগামী দিনে রাজনীতির ঐক্যের মাধ্যমে ইলেকশন হওয়ার পরে প্রত্যেকেই ভালো করার কম্পিটিশনটা যদি করে, তাহলেই তো সবকিছু সুন্দর হয়ে যায়। এবং আমরা অব্যাহতভাবে বিএনপির কথা যদি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি সর্বোচ্চ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজকেও দেখলাম তারেক রহমান কথা বলছেন, উনি সকলের সহযোগিতা চেয়েছেন, অব্যাহতভাবেই কিন্তু তারা প্রতিশ্রুতিটি দিচ্ছেন। কিন্তু আবার আশঙ্কাও প্রকাশ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে একটি গ্রুপ বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে নির্বাচনকে বানচাল করার জন্য। কিন্তু নির্বাচনকে বানচাল করলে লাভটা আসলেও কিছু হবে কিনা জানি না। লাভ যদি হয় একমাত্রই হবে যারা আওয়ামী লীগের দোসর ছিল এবং বা আওয়ামী লীগকে বিতাড়ন করা হয়েছে, আওয়ামী লীগের লাভ হবে যদি নির্বাচন বানচাল হয়, আর কারো লাভ হওয়ার কোনো সম্ভব না, এটা আমি নিশ্চিত। জামাত হয়তো সামগ্রিকভাবে ভাবতে পারে যে না, এখন তো ক্ষমতার মধ্যে আছে, তাদের কথায় সিদ্ধান্ত গ্রহণ হয়, কিংবা তারা ভেতরে ভিতরে অনেক সুবিধা পাচ্ছে, এনসিপিও হয়তো এরকম ভাবতে পারে, কিন্তু সেই সুবিধা একেবারে রসাতলে যাবে যদি আওয়ামী লীগ পুনর্বাসন হয়। তাহলে বুঝবে এখনই নুরুল হক নূরকে রাস্তায় ধরে যেভাবে পিটানো হলো, কার নিশ্চয়তা দেখতে এনসিপির অবস্থাটা কি হবে একবার ভাবার, একটু ভাববে? এক মিনিট যদি ভাবার চোখ বন্ধ করে তারা ভাবে যে ছাত্র জনতা সকল মানুষ এনসিপির সাথে যুক্ত হয়েছে বলে তো এই অভ্যুত্থানটা সফল হয়েছে, কিন্তু তারা যে যেভাবে বিতর্কিত হয়ে হয়ে যাচ্ছে, সেই বিতর্কর মধ্যে দিয়ে তারা আরো কিছুদিন যদি এভাবেই চলে, পরবর্তীতে তো তাদের প্রতিও মানুষের কোনো আস্থা থাকবে না। কোনো মানুষ তো তাদের ডাকে বা তারা আক্রান্ত হলে, তারা অপমানিত হলে, অত্যাচারিত হলে মানুষ তো তাদের প্রতি সহমর্মী থাকবে না। সেই কারণে আমি বলবো কোনো ধরনের এই ধরনের পলিটিক্সের উপরে পলিটিক্স অন্যরকম, মানে নির্বাচন ছাড়া, মানুষের উপর বেস করা ছাড়া, ভিত্তি করা ছাড়া আমি ক্ষমতায় থাকবো, এই ধরনের দুঃস্বপ্ন দেখা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তো উচিত না, বা তার উপদেষ্টা যারা আছে তাদের কারোরই উচিত না। বরং আরো যে সমস্ত রাজনৈতিক এই যে এনসিপি যাকে কিংস পার্টি বলা হচ্ছে, তাদের উচিত। আর জামাতের তো অবশ্যই নয়, কারণ জামাতের ব্যাপারে তো সাধারণ মানুষের এমনিই শঙ্কা রয়েছে। সবাই বল তো অপেক্ষা করছে জামায়াতে ইসলামী, কারণ রাজনৈতিকভাবে তারা একটি সুসংগঠিত আদর্শ, সেটা ঠিক আছে, এটা তাদের কাছে, কিন্তু সাধারণ মানুষের কাছে তো তারা সেভাবে পৌঁছতে পারেনি। জামাত সম্পর্কে যে ধরনের প্রশ্ন মানুষ জানতে চায় সেগুলো তো তারা সাধারণ মানুষের কাছে ক্লিয়ার করেনি, কারণ ইসলামের মধ্যে তো বহু মত রয়েছে, বহু বিষয়ে অনেক দ্বিমত রয়েছে। তারা কোন ইসলাম পালন করতে চায়, কোনটাকে বেস করে তারা পুরো দেশটাকে শাসন করতে চায়, দেশে কি শরিয়া আইন হবে কিনা, শরিয়া আইন হলে যে সমস্ত বিষয়ে অন্য ইসলামিক দলগুলোর গ্রুপগুলোর যে অনৈক্য বা অমত রয়েছে সেইগুলো কিভাবে সুরাহা হবে, সেই বিষয়টা তো অত্যন্ত আহ কি বলবো এটাকে ক্রিটিক্যাল। যার জন্য সেইটাকে এইরকম নিজেদের ভেতরেই যখন এত ঝামেলা, তারপরেও তারা যদি এই এখনকার বর্তমান বাস্তবতায় আরো ঘুটু পাকিয়ে নিজেরাই গর্তে পড়ার চেষ্টা করে, সেটি বোধহয় তাদের জন্য খারাপ হবে। এবং এটি জামাতের জন্য সবাই বলে জামাত খুব সুসংগঠিত, এটি ঠিক আছে, আমিও স্বীকার করি। কিন্তু যেটি আবার তাদের বিরুদ্ধে কথা রয়েছে যে বারবারই জামাত ভুল করে, এবং সেটি শুধু নতুন এই আমাদের উনিশশো একাত্তরের পরে নয়, একেবারে সেই আমাদের বাংলাদেশ জন্মের আগের আগে থেকেই তো তাদের ভুল সিদ্ধান্তটা প্রত্যেকবারই নিয়েছে জামাত জন্মের পর। সেই কারণে নতুন বাংলাদেশে জামাত আসলে ভুল করবে না, রাজনৈতিক ঐক্য দরকার। একটা সময়ে তাদের আদর্শ, তাদের ম্যানিফেস্টো সাধারণ মানুষের কাছে ক্লিয়ার করে বাংলাদেশের মানুষ যদি চায় যে জামাতকে ভোট দিয়ে জামাত ক্ষমতায় আসবে, আসবে, তাতে তো কোনো অসুবিধা নেই। একই রকম ভাবে বিএনপিকে যদি চায় বিএনপি ক্ষমতায় আসবে, তারপরে এনসিপি কে চাইলে এনসিপি আসবে। সেই জায়গাটায় সবাইকে এই যে পলিটিক্যাল বিহেভিয়ার, যেটা পলিটিশিয়ানদের মতো হওয়া দরকার, উন্নত দেশগুলোতে কিভাবে রাজনীতি হয় সেই বিষয়গুলা ইস্যু ভিত্তিক আসলে যে রাজনৈতিক দলগুলো রাজনীতি করছে তারা কেন রাজনীতি করছে এটা তো মানুষের কাছে আগে রেশনালাইজ করতে হবে। এখন আমি গায়ের জোরে, যেরকম এনসিপি সবসময় গায়ের জোরে কথা বলতে চায়, এবং এই গায়ের জোরে তো আর রাজনীতি হবে না, গায়ের জোরে ওই যে ওগুলা হয়, ছাত্রলীগ যেগুলা করতো, আওয়ামী লীগ যেগুলা করতো, এই সমস্ত বিষয়গুলো হয়। কিন্তু সত্যিকার অর্থে রাজনীতি তো করতে হবে মেধা দিয়ে, ইন্টেলেকচুয়াল দিয়ে, মানুষের মন জয় করতে হবে। আগে বুঝতে হবে যে মানুষের কি চাহিদা, বাংলাদেশের নিরাপত্তার জন্য এই দেশটাকে কেমন করে রিস্ট্রাকচার করা প্রয়োজন, বাংলাদেশের মানুষের জীবন মান উন্নয়নের জন্য কি প্রয়োজন, আসলেও মানুষের জীবন মানের জন্য মানুষের কি চাহিদা, সেই বিষয়ের জন্য মানুষের কাছে যাওয়া এবং সেই সেক্টর বেস প্রত্যেকটা মানুষের মর্যাদা নিশ্চিত করার জন্য রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা রয়েছে, তারা কোন কোন জায়গাগুলোতে কন্ট্রিবিউট করতে পারে, এইগুলা নিয়ে যখন তারা কাজ করবে, প্রত্যেকটা কত আমাদের একটা ডাইভার্সিফাইড কান্ট্রি, এখানে কত রকমের নৃগোষ্ঠী রয়েছে, বিভিন্ন সেক্টরের মানুষ রয়েছে, কত বৈষম্য রয়েছে, কত চমৎকার কাজ করার জায়গা রয়েছে রাজনৈতিক দলগুলোকে। কারণ বাংলাদেশের প্রতি পদে পদে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বৈষম্য, সেই বৈষম্যগুলাকে হ্রাস করার জন্য আগামী দিনে যদি এই পলিটিক্যাল পার্টিগুলোকে কাজ করে, আরো তো পঞ্চাশ বছর লাগবে শুধু ওই সেক্টরাল যে যে সমস্ত ইনইকুয়ালিটি আছে সেগুলাকে কাজ করতে যাওয়ার জন্য। সেদিকে মনোনিবেশ করা দরকার না। ওনারা ওইদিকে কেউই নাই, সবাই শুধু ক্ষমতায় যেতে চায়। জানি না আগামী দিনে আসলেও আহ ফেব্রুয়ারি নির্বাচনটি হবে কিনা। ফেব্রুয়ারি নির্বাচনটি যদি হয় তাহলে বলবো যে সেই পর্যন্ত যদি বাংলাদেশটা আসলে অক্ষুণ্ণ থাকে বা যে ধরনের ষড়যন্ত্র রয়েছে যে এক এগারো হতে হতে পারে অথবা এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে, যখন হয়তো ইউনূসকে বলা হবে যে just leave it, leave now. তো এরকম যদি হয় তখন তো ডক্টর ইউনূস সরকারের কোনো কিছুই করার থাকবে না এবং আমার মনে হয় রাজনীতিবিদদেরও আর কিছু করার থাকবে না। সেই সুযোগটি যেন বাংলাদেশে আর কখনো না আসে, আমাদের সেনাবাহিনীকে যেন বিতর্কিত করতে না হয়, কিংবা অন্য যে সমস্ত মানুষ বেসরকারি পর্যায়েও যারা আসলে ক্ষমতাকে দখল করে আফগানিস্তান স্টাইল কিংবা অন্যান্য স্টাইলে বাংলাদেশকে শাসন করতে চায়, সেগুলো থেকে বেরিয়ে বাংলাদেশের মানুষের কাছেই যেন বাংলাদেশকে শাসনের ক্ষমতাটা দেওয়া হয়, সেদিকের জন্যই নির্বাচন, গণতন্ত্রটা সবার মুখে থাকা দরকার। এই বিষয়টাতেই ঐক্যমত্য নিয়ে আর কোনো ধরনের বিরোধিতা না করাটাই বোধ হয় বেটার হবে। আর এই যে নুরুল হক নূরকে যেভাবে আহত করা হলো, আমরা এটার বিচার তো অবশ্যই দেখতে চাই, কিন্তু বিচারটা কে করবে? এই সরকার তো পারবে না, কারণ যারা যারা নির্দেশ দিয়েছে তারা হলো এই যে সেনাবাহিনীর লোক, যারা পিটিয়েছে সেনাবাহিনীর লোক, পুলিশের লোক, তো তাদেরকে তো এই সরকার কিছুই করতে পারবে না। সরকার তো রাস্তায় যারা মব করছে বা যারা বিশৃঙ্খলা তৈরি করছে যেখানে সেখানে, তাদেরকে তো কিছু করতে পারছে না। আর যারা আইন শৃঙ্খলা বাহিনীর, তাদেরকে কিছু করতে পারবে? পারছে না। সরকার আমার মনে হয় ভয় পেয়ে গেছে। আমি জানি না এইটা এই অবস্থান থেকে এটা একটা বার্তাও সরকারের জন্য যে সরকার চাইলেও আর আর কন্ট্রোল করতে পারবে না। সরকার যদি, সরকারের এখন একটাই উপায় আছে রাজ পলিটিক্যাল কনসেনসাস নিয়ে, কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে যে ধরনের সাপোর্ট রয়েছে আমাদের বাংলাদেশের মানুষের এবং রাজনৈতিক দলগুলোর, এত সাপোর্ট তো আসলে কোনো সরকারের কখনোই ছিল না। তারপরেও যখন উনি এত স্ট্রং হতে পারছে না, বলা হয় যে ভেতরে বিভিন্ন ধরনের গুপ্ত আহ এজেন্ট রয়েছে, সেই কারণে তাহলে সরকার সেটাকে বের করতে হবে যে তাকে কে আসলে শক্ত হতে দেয় না, কার জন্য এই ইউনূস সরকার আসলে দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে, এবং এই দুর্বল থেকে দুর্বলতর হতে থাকলে আগামী যে পাঁচই ফেব্রুয়ারির মাসে যে নির্বাচনটি হওয়ার কথা রয়েছে সেটি আসলে তারা করতে পারবে কিনা, যদি করতে না পারে তাহলে কার লাভ হলো, সেই বিষয়টা আসলে সকলকেই ভাবা দরকার। এবং নুরুল হক নূরের যে ঘটনাটি ঘটেছে, এরকম যেন বাংলাদেশে আর একটি ঘটনাও না ঘটে, কোনো রাজনৈতিক পার্টি কিংবা ছাত্র যারাই নামবে যৌক্তিক কোনো আন্দোলন নিয়ে, তাদেরকে যেন আসলে তাদের সাথে নেগোসিয়েশন করে, আলোচনা করে এবং বুঝিয়ে যেন রাস্তাঘাট বন্ধ না করে তাদেরকে ওখান থেকে নিবৃত করা হয়, কিন্তু মেরে এই এরকম রক্তাক্ত যেন না করা হয়। আর এরকম একটা অবস্থা সরকারের করাই দরকার যে আর কেউ রাস্তায় নামবে না। সরকার কেন সেই শক্তটা অবস্থানটাই নিচ্ছে না যে যার যা দাবি আছে তারা তাদের নিজেদের গোষ্ঠী সহ কিংবা অ্যাসোসিয়েশনের মাধ্যমে সরকারের সাথে নেগোসিয়েশন করবে। কিন্তু বাংলাদেশে এই যে আন্দোলন ছাড়া, রাস্তা বন্ধ করা ছাড়া কিংবা হরতাল, ধর্মঘট, অনশন করা ছাড়া কিছুই হয় না। এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। তারা অন্য রকম ভাবে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বন্ধ বা ক্লাস বন্ধ রাখতে পারে কিংবা পরীক্ষা স্থগিত রাখতে পারে, অন্য কোন রকম কিছু করে, হয়তো কলম বিরতি করতে পারে, আরো অনেক রকম অভিনব বিভিন্ন ধরনের স্ট্রাইকের অবতারণা করতে পারে। সেইভাবে সরকারের সাথে নেগোসিয়েশন করতে পারে। যেরকম সার্ভিস সেক্টরের মানুষ বললো যে আমরা সার্ভিস দিব না এক ঘন্টা দুই ঘন্টা, এরকম করে তাদের যদি কোনো দাবি থাকে তাহলে তারা সেটা আবেদন করতে পারে। একই রকম ভাবে স্টুডেন্টরা বলবে যে আমরা ক্লাসে যাব না তাদের ই না হলে, ঠিক কিন্তু রাস্তায় গাড়ি আটকে মারামারি করার তো প্রয়োজন নাই, কিংবা যমুনা দখলও করার প্রয়োজন নাই। এইগুলার থেকে যেন সরকার একটা গাইডলাইন দেয় সাধারণ মানুষকে যে কে কিভাবে আন্দোলনটা করবে এবং আন্দোলন করার জন্য সুনির্দিষ্ট জায়গা যেন রাস্তায় এর মধ্যে একেবারে মেইন যে রাজপথ যেটাকে আমরা বলি সেটি যেন না হয়। কিন্তু বাংলাদেশের রাজপথ একেবারে রাজনীতির সদর দপ্তর, কারণ ওই রাজপথ ছাড়া রাজনীতি হয় না। এখন রাজপথ দখল করেই হাসিনাকে যেমন ভাবে বিতাড়িত করা হয়েছে এবং আগামী বিগত চুয়ান্ন বছরে রাজপথকেই ব্যবহার করে বাংলাদেশের রাজনীতিকে করা হয়েছে। সেই কারণে আগামী দিনে এই রাজপথ এবং রাজনীতি এই দুটাকে আলাদা করা দরকার। রাজপথ মানুষের চলাচলের জন্য সেই জায়গাটায় কত গুরুত্বপূর্ণ কাজ থাকে, মানুষ হসপিটালে যেতে হয়, অনেক সিরিয়াস ক্রাইসিস এর মধ্যে মানুষ পড়ে, কিন্তু সেই অবস্থায়ও বাংলাদেশ একেবারে আ সংকটময় অবস্থায় পড়ে যায়। অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে পারে না। সেটাই আমি বলব যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি উন্নত, স্থিতিশীল, সুশাসন, গণতন্ত্র, মানবাধিকার এই বিষয়গুলো, এই ক্যারেক্টার গুলো আমরা বাংলাদেশের রাজনীতিতে দেখতে চাই। শুধু মুখে, মুখে সবাই চাপাবাজিতে তো আমরা উস্তাদ। কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় এখনো সাধারণ মানুষ একদম নাবিশ্বাস। প্রত্যেকেই বলে কয়েক গতকালকে আমি একটা মেয়ের সাক্ষাৎকার দেখছিলাম বোধহয় আ এনটিভি কিংবা মানব আ জমিনের বাংলা ভিশনে, সেখানে বলছিল যে আমার কাছে মনে হয় যেন আমি আমার জীবনের বিনিময়ে হলেও বাংলাদেশ ছেড়ে দেই। এই যে কি দুর্বিষহ মতামত সাধারণ মানুষের। এটি কেন একজন সাধারণ মানুষ এই ভাবনাটা কেন হয়? কারণ হলো মানুষ আর পারছে না, মানুষ নিরাপদ ফিল করছে না, মানুষ প্রতিনিয়ত হয়রানি হচ্ছে। এই বিষয়গুলো থেকে বাংলাদেশে বেরিয়ে আসবে, আসার জন্য যা যা করা দরকার সবাই কিন্তু সেটিই করবে। সেটাই আমাদের কামনা থাকবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে শুনলেন, আগামীতেও যারা আমাদের সাথে যুক্ত হবেন, আপনাদেরকে বলবো আপনাদের মতামত দিবেন। নুরুল হক নুর এখনো শঙ্কামুক্ত নয়, আমরা দোয়া করি এবং প্রতিবাদও করি যারা তাকে হামলা করেছে, হামলা করার নির্দেশ দিয়েছে এবং হামলা করেছে তাদের যেন বিচারটি হয়। যদিও আমরা শঙ্কিত যে সরকারের সেই ক্ষমতাটি নেই তাদেরকে বিচারের আওতায় আনার জন্য, কারণ তারা সেনাবাহিনী এবং পুলিশের সদস্য, তাদের বিরুদ্ধে সরকারের অবস্থান নেওয়াটা হয়তো এই মুহূর্তে খুব কঠিন, কারণ সেনা সদর এবং সরকারের ভেতরে একটা দূরত্ব রয়েছে। কিন্তু আমরা চাই সরকার শক্তিশালী হোক, সেনা সদস্য, সেনা সদর এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা সরকারের নির্দেশে, সরকারের নিয়ন্ত্রণে বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে। শুভরাত্রি আপনাদের সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।